নমস্কার, স্বাগত জানাই আপনাদের সবাইকে পাঁচটার পাঞ্চে। গুরুত্বপূর্ণ পাঁচটা খবর আপনাদের জন্য আমরা রাখি এই সেগমেন্টে, এবং সেখানে দাঁড়িয়ে প্রথম আপনাদের সঙ্গে পরিচিত করাই পাঁচটা খবরের। আজকে পাঁচটার পাঞ্চে কোন পাঁচটি খবর থাকবে দেখে নেব আজকের আজ নজরে।
ইটালিয়ান অলিভ অয়েল আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
প্রথম খবর, পানিহাটিতে সাতটি বুথে ভুয়ো ভোটারের অস্তিত্ব, রাজনৈতিক তরজা শুরু। এই খবরের দিকে আমরা নজর রাখব। দ্বিতীয় যে খবরের দিকে আমরা নজর রাখবো সেটা হচ্ছে ভয়ে ভারত ছাড়ছে বাংলাদেশিরা। এরকম শোনা যাচ্ছে বিভিন্ন জায়গায় কাজের লোক বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, তারা কি তাহলে বাংলাদেশি? প্রশ্ন উঠছে, তর্ক বিতর্ক, ভয় সংশয়, বাংলাদেশিরা ভারত ছাড়ছে। আসুন তিন নম্বর যে খবরে আজকে আমরা নজর রাখবো, তিন নম্বরে সে খবর থাকছে কোমর জল ঠেলে যেতে হচ্ছে, নিয়ে যেতে হচ্ছে মরদেহ। আর কেনই কার এইভাবে জল ঠেলে নিয়ে যেতে হচ্ছে? তবে কি বন্যার জল, নাকি এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে? বৃষ্টির জন্য জমা জল, নাকি আসলে রাস্তা কেউ দখল করে নিয়েছে? দেখাবো আপনাদের। চার নম্বর যে খবর থাকছে আজকে আপনাদের জন্য, পরিত্যক্ত অ্যাম্বুলেন্স আর বঞ্চিত মানুষ। একের পর এক অ্যাম্বুলেন্স পড়ে রয়েছে ফাঁকা জমিতে। সামান্য মেরামত করলেই হয়তো চলার উপযুক্ত হতো এই অ্যাম্বুলেন্সগুলো, কিন্তু এর দিকে কোনো নজর নেই স্বাস্থ্য প্রশাসন প্রশাসনের, অথবা এই অ্যাম্বুলেন্সগুলোকে কি করে চালু করা যায়, মানুষকে কি করে পরিষেবা দেওয়া যায়, ভাবনা নেই কারোর। এদিকে নজর রাখবো। পাঁচ নম্বরে আমরা যেটা রাখছি আজকে সেটা হচ্ছে পোকা চাল বিলি। একটি পরিচিত খবর, পরিচিত আপনাদের মনে হচ্ছে, বারবার করে কানে ভেসে এসেছে এই রকম ধরনের অভিযোগ, যেখানে কোথাও পোকা কোথাও পচা চাল দেওয়া হচ্ছে আইসিডিএস সেন্টারে। অর্থাৎ একই ঘটনার আবারও আরেকবার পুনরাবৃত্তি ঘটল, দেখাবো আপনাদের। আসুন এবার যে খবরের দিকে আমরা নজর রাখবো, একেবারে প্রথম আপনাদেরকে বলেছিলাম যে পানিহাটির ছবি। এই পানিহাটিতেই কয়েকদিন আগে এসআইআর বা এনআরসি আতঙ্কে একটি মৃত্যুর ঘটনা ঘটেছিল। এরপরে পানিহাটিতে আবার বিতর্ক। এসআইআর ঘোষণা হতেই পানিহাটিতে রাজনৈতিক তরজা শুরু হলো। পানিহাটির আঠারো নম্বর ওয়ার্ডের সাতটি বুথে ভুয়ো ভোটারের নাকি অস্তিত্ব পাওয়া গেছে, যার তালিকা আমরা টিভিতে আপনাদেরকে দেখাচ্ছি। পানিহাটির আঠারো নম্বর ওয়ার্ডের সাতটি বুথে ষাট জন মানুষ তারা ভুয়ো ভাবে নাম এই তালিকায় ছিল, এরকমটাই অভিযোগ। অনেক সময় দেখা যায় মৃত মানুষের নাম অনেকে বাদ দেন না বা বাদ দেওয়ার প্রক্রিয়া সম্পূর্ণ হয় না। প্রশ্ন থাকছে যে এই ষাটজন মানুষ তারা কবে কে মারা গেছেন এবং তারপরে তাদের এই ভোটগুলো কেউ দিয়েছেন কিনা, এটা হচ্ছে মূলত অভিযোগের বিষয় থাকা উচিত। কিন্তু কি বলছেন বিজেপি শোনাবো আপনাদের, শুনুন।
পানিহাটি আঠেরো নম্বর ওয়ার্ডের স্ক্রুটিনি করা হয়েছে, তাই এখন পর্যন্ত আমাদের কাছে যে তথ্য উঠে এসছে সেখানে আড়াইশোর ওপরে মৃত আর ভুয়ো ভোটার রয়েছে। কিন্তু আমি মানে চ্যালেঞ্জ করে বলতে পারি যে পানিহাটির দুশো তিপ্পান্নটার মধ্যে দুশো তিপ্পান্নটা বুথেই আপনার একশোর ওপরে ভুয়ো ভোটার রয়েছে।
মানে প্রতি বুথে।
প্রতি বুথে, বুথ প্রতি in an average you can say কি আশি থেকে একশো জন মৃত আর শিফটেড ভোটার, যেগুলো ডাবল ভুয়ো ভোটার, এরকম কিছু মানুষের হদিশই নেই, এমনও ভোটারের নাম রয়েছে। প্রতিটা ওয়ার্ডের আমাদের স্ক্রুটনির কাজ চলছে, কমপ্লিট হলে বিএলওর কাছে আমরা অভিযোগ জানাবো, আমরা ইলেকশন কমিশনে অভিযোগ জানাবো। এই ভোটগুলোর মাধ্যমেই তৃণমূল কংগ্রেস এতদিন ধরে বিধানসভা বলুন, লোকসভা বলুন আর পৌরসভা বলুন, প্রতিটা ভোটে এই ভুয়ো ভোটারের ভোটের দ্বারাই ভোটে জিতে আসছিল।
যখন এই অভিযোগ বিজেপির তরফ থেকে করা হচ্ছে, ঠিক সেই সময় এই যে পানিহাটি যে প্রশাসন, অর্থাৎ ভাইস চেয়ারম্যান এবং কাউন্সিলর, তারা কি বলছেন? যারা মোটামুটিভাবে ধরে নেওয়া যায় তারা ইলেক্টেড মানুষের দ্বারা এবং তারা পুরো পরিষেবার কাজটা করেন, তাদের কি নজরে আছে এগুলো? তারা কি স্বীকার করছেন এই অভিযোগ? কি বলছেন তারা, শোনাবো আপনাদের।
অনেকগুলো জায়গায় তো বিজেপি জিতেছিল যে নির্বাচনে, তাহলে এই ভোটারটা সেখানেও রয়েছে। আমি যতটা জানি সেটা হচ্ছে এক, আগে যারা বিএলও ছিল তাদের থেকে আমি খোঁজ নিয়েছি যে ডেথ সার্টিফিকেট ছাড়া ভোট কাটা যাবে না, কারণ আমরাও অনেকের মৃত ভোটার চেষ্টা করেছিলাম, কিন্তু ডেথ সার্টিফিকেট চেয়েও পাওয়া যায়নি, সেই সব ভোটারের ভোট কাটতে পারেনি, সুতরাং সেখানে মৃত ভোটার থেকে গেছে। এটা সিওদের ভুল, এটা ইলেকশন কমিশনারের ভুল, ইসিদের ভুল। এখন যেটা হচ্ছে, এখন তো একটা ফর্ম ফিল আপ করলে কেটে দিচ্ছে, তখন ফর্ম ফিল আপের সাথে সাথে বিএলওরা যখন বাড়িতে বাড়িতে গিয়ে ডেথ সার্টিফিকেট চেয়েছে, ডেথ সার্টিফিকেট দিতে পারেনি।
মৃত ভোটার যদি থেকে থাকে তো সেইগুলোর নাম বাদ দেওয়ার কর্তব্য হচ্ছে তার বাড়ির লোক ডেথ সার্টিফিকেট দিয়ে তার নামগুলো ডিলিট করবে। আর বাকি যদি বিজেপির কাছে কিছু প্রমাণ থাকে সেটা নির্বাচন কমিশনের কাছে দেখা। ভোটের নাম তো আমি তুলি না, আর ভোটে ভোটার লিস্টও আমি তৈরি করি না, ও তো নির্বাচন কমিশন তৈরি করে। তো নির্বাচন কমিশনকে বলুক, আমাকে বলে কি হবে?
এই হচ্ছে মূলত অভিযোগ যে সমস্ত জায়গায় যতই সমস্যা হোক নির্বাচন কমিশনকে বলুন। আবার এই ভোটার তালিকায় নাম তোলা বা বাদ দেওয়ার কিছু নির্দিষ্ট নিয়ম রয়েছে। সেই নিয়মগুলো বেশ কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখেছি পরিবর্তন হয়, চেঞ্জ হয়। কোনো একবারই যে যেমন বলছিলেন উনি যে এখন ডেথ সার্টিফিকেট না দেখালে নাম বাদ যাবে না, আবার আগে একটা সময় ছিল, এখন অনেকে ডেথ সার্টিফিকেট পেতে গিয়ে দেরি হতো, তখন নাম বাদ যেত না। আর যখন তারা ডেথ সার্টিফিকেট পেতেন পরবর্তী সময়, তখন আর তারা নাম কাটানোর জন্য যেতেন না। এরকম নানান সমস্যা আছে, এই সমস্যাগুলোর জন্যই নামগুলো থেকে যায়। এখন তবে ফর্ম ফিল আপ করলেই নাম বাদ যায়। যাই হোক, এসআইআর এর ফলে এই নামগুলো বাদ পড়বে। এবার নজর রাখি আরেক দিকে, যেখানে মূলত অনুপ্রবেশের ঘটনাগুলো ঘটে, অর্থাৎ সীমান্তবর্তী এলাকা। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের সঙ্গে সাতাশশো কিলোমিটার বর্ডার শেয়ার করে এই পশ্চিমবঙ্গ, অর্থাৎ আপনার আমার রাজ্য। আর এখানে প্রচুর বর্ডার রয়েছে যেগুলো অরক্ষিত বর্ডার, অর্থাৎ যেখানে বিএসএফ নেই, পাঁচিল দেওয়া নেই, কাঁটা তার দেওয়া নেই, কিছুই নেই। কাজেই মানুষ সহজেই ঢুকে পড়ে। এখানে অনেকে কি করেছে, এই ভারতে থাকবার জন্য তারা শ্বশুরকে বাবা সাজিয়েছে। এই কয়েক কয়েকদিন আগে আমরা দেখেছিলাম না যে একজন মানে ভুল মানুষকে বাবা সাজিয়ে তিনজন এখানে তার নাম দিয়ে ভোটার কার্ডে নাম তুলে নিয়েছে, আধার কার্ড বানিয়ে ফেলেছে, ভুয়ো বাবা। কারণ এই ধরনের বায়োলজিক্যাল টেস্ট তো আধার ডিপার্টমেন্ট বা ভোটার কার্ড দেওয়ার সময় ইলেকশন কমিশন করেন না। আমি ধরে নিলাম কোনো একজন মৃত মানুষ, তার ছেলে হিসেবে আমি আমাকে পরিচয় করে দিলাম। এরকম শ্বশুরকে বাবা সাজিয়ে ভোটার তালিকায় নাম তুলেছেন, এরকমটা অভিযোগ হাসনাবাদের কাঠুরিয়াপাড়া এলাকায়। এই এলাকায় বেশ কয়েকজন বাংলাদেশি বসবাস করেন এবং তারা অধিকাংশই শ্বশুরকে অর্থাৎ ফাদার ইন লকে ফাদার বানিয়ে ফেলেন, ইন ল বাদ দিয়ে দিয়েছেন। ভোটার লিস্টে নাম তুলেছেন তারা। আবার কেউ বাংলাদেশ থেকে এখানে এসে বিয়ে করেছে, কিন্তু এখনও ভোটার লিস্টে নামই তুলতে পারেনি। এরকম আমার চেনাশোনা বহু মানুষ, বেশ কয়েকজন তো আছেনই। বাই the way, তারা কি করেছে, বাংলাদেশ থেকে এখানে এসে অনেক ছোটবেলায় এখানে পড়াশুনো করেছে, জন্মটা তার বাংলাদেশে, কিন্তু সে নাম তোলেনি এখনো পর্যন্ত, বা হয়তো ভোট দিচ্ছে, ভোটার তালিকায় নাম নেই। যদিও তিনি যদি ধর্মীয় কারণে নিপীড়িত হয়ে আসেন তাহলে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে তিনি আবেদন করতে পারেন। যাই হোক, এই যে ভুয়ো বাবা সাজিয়ে, মানে শ্বশুরকে বাবা সাজিয়ে ভোটার তালিকায় নাম তোলা বিষয় আমাদের প্রতিনিধি শামীম মোল্লার তুলে আনা প্রতিবেদন আপনাদেরকে দেখাই, দেখুন।
এসআইআর আবহে একেবারেই ভোটার তালিকায় বাংলাদেশির হদিশ। একেবারে হাসনাবাদের কাঠুরিয়াপাড়া এলাকা, এই কাঠুরিয়াপাড়ায় একেবারেই একাধিক ব্যক্তির নাম একেবারে ভোটার তালিকায় বাংলাদেশির নাম। মূলত কাউকে বাবা সাজিয়ে অথবা প্রতিবেশীকে বাবা সাজিয়ে ভোটার তালিকায় নাম তুলেছে একাধিক বাংলাদেশি এবং এই বাংলাদেশিরা মূলত দীর্ঘদিন ধরে ভারতে বসবাস করছেন। এবং এ বিষয়ে আমরা যখন তাদের বাড়িতে গেলাম, এই বাংলাদেশিরা কেউ গা ঢাকা দিয়েছেন, কেউ বা বাড়ি থেকে পালিয়েছেন এবং তাদের স্ত্রী, তাদের পরিবার, আত্মীয় স্বজনরা তারা কিন্তু বলছেন যে হ্যাঁ, বাংলাদেশ থেকে অবৈধ উপায়ে ভারতে প্রবেশ করেছিল এবং ভোটার তালিকায় নাম তুলেছে এবং এখন তারা বাড়িতে নেই। যদিও এ বিষয়ে একেবারে হাসনাবাদ পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি এসকেন্দার গাজী, তার সঙ্গে যখন এ বিষয়ে কথা বললাম যে কিভাবে ভোটার তালিকায় এই বাংলাদেশিরা নাম তুললো, কিন্তু একেবারে এসকেন্দার গাজীর সাফাই যে একেবারেই এই যে বিএলও অফিসার বা ইলেকশন কমিশন এ ব্যাপারে সদুত্তর দিতে পারবে, এর মধ্যে আমরা কিছু জানি না। তবে এই বিষয়ে আমরা আইনত ব্যবস্থা কিভাবে গ্রহণ করা যায় সে বিষয়ে নজর রাখবো। হাসনাবাদ থেকে শামীম মোল্লা, Calcutta News.
আর যে সমস্ত পরিবারের বিরুদ্ধে এই সমস্ত অভিযোগগুলো আসছে, আমাদের প্রতিনিধি শামীম বলছিল সবার সঙ্গে কথা হয়নি, অনেকে বাড়িতে নেই, অনেকে চলে গেছে, কিন্তু যাদের সঙ্গে কথা বলা সম্ভব হয়েছে তারা কি বলছে শোনাবো আপনাদের, শুনুন।
নুরুজ্জামান কি হয় আপনার?
আমার স্বামী আবার কি হবে?
ও, এই যে আব্দুল আহাদ গাজী, এই যে বাংলাদেশ থেকে এসছে,
হুম, বাংলাদেশের তো আসেনি, ওদের বাড়ি ওই যে মোস্তফা, ওখানে ওদের বাড়ি ছিল, ওরা বেশি বাংলাদেশে গেছে, ও বাংলাদেশটা আসেনি।
তার
ও যখন যায় তখন আমি ওরে, ওর মা মরে গেলি আমি ওরে রেখে দিলাম।
মণ্ডল আপনার কি হয়? আপনার বাবা তো?
হ্যাঁ, আমার বাবা,
আব্দুল হক মণ্ডল কি হয়?
আমার স্বামী।
তার মনসুর মণ্ডল আব্দুল হকের বাবা কি করে হলো ভোটার লিস্টে?
আগে তো ছিল না অত কিছু, হচ্ছে গিয়ে যে এখন এরম সমস্যা হবে তার জন্যে অত তার মানুষ জানতে পারতো না।
তাহলে নিজের বাবাকে কেন বাবা বানানো না? কতদিন আগে বাংলাদেশ থেকে এসছে?
চল্লিশ পঞ্চাশ বছর।
মনীষ সর্দার কত বছর আগে বাংলাদেশের থেকে এসেছে?
স্যার আমি জানি না বাংলাদেশে বাড়ি কি কোথায় বাড়ি, কোনো ঠিকানা ঠিকানা বলে না।
ও ঠিকানাই আপনাদের আপনি
আমি জানি না। ও বলছে আমি এখানে ছোটোবেলায় এসেছিলাম, হারাই গেছিলাম, তা আমি আর বাড়িতে যেতে পারি না। স্যার বলেছে এখানে বিয়ে করেছে, বলছে আমার কেউ নেই, আমি এখানে থাকবো, আমি এখানে কাজ করব। তা আমরা তো জানি না ওর বাংলাদেশে বাড়িটা কি কোথায় বাড়ি, বাড়ির ঠিকানাই তো টোটালি বলে না।
আর এই ঘটনা সম্পর্কে পঞ্চায়েত সমিতির সভাপতির সঙ্গেও কথা বলেছেন আমাদের প্রতিনিধি, কি বলেছেন তিনি শোনাবো আপনাদের।
তারা যদি ভোটার হয়ে থাকে নিশ্চিতভাবে কিছু ডকুমেন্টস তারা দেখিয়েছে। ভোটার করে কারা? কোনো দল ভোটার করেনি। এখন যে ভোটার করার যে ব্যবস্থা চালু হয়েছে সেটা অনলাইন হয়েছে। নির্বাচন কমিশনের যারা লোকজন তারা ভোটারটা করে এবং সেখানে বৈধ ডকুমেন্টস তারা দেখে করে। তারা এই যে বাংলাদেশি যাদের কথা আপনারা বলছেন, এটা অবৈধ উপায়ে বাংলাদেশ থেকে এসে এখানে ভোটার হয়েছে কাঠুরিয়াপাড়া বুথে। তাহলে নিশ্চিতভাবে ইলেকশন কমিশনের লোকজন যারা ভোটের কাজের সঙ্গে যুক্ত তাদের ত্রুটি বিচ্যুতি আছে। কোনো পার্টি তো তাদেরকে বৈধতা দেয় না বা ভোটার লিস্টে নাম তোলে না বা ভোটার কার্ড দেয় না, দেয় ইলেকশন কমিশন।
তারা যে আপনাদের কথা দৃষ্টান্তে তারা অসৎ উপায়ে এখানে ভোটার হয়েছে এবং তারা অন্য একটা রাষ্ট্রের লোক, বাংলাদেশের লোক আপনারা বলছেন, কিন্তু ইলেকশন কমিশন ত্রুটি বিচ্যুতিটা যদি করে থাকে, ইলেকশন কমিশন করেছে।
রাজনৈতিক সাফাই আমরা শুনছিলাম, আপনাদেরকে শোনাচ্ছিলামও যে কোন যুক্তি রয়েছে, তারা কি বলছেন সেই ব্যাখ্যাটা তারা দিলেন। কিন্তু যে বাস্তব ছবিটা দেখা যাচ্ছে সেটা আরও ভয়াবহ। এর মধ্যেই নাকি মানে গতকাল এগারো জন, আজকে পঁয়তাল্লিশ জন, যদি দু একদিনের মধ্যে এতজন মানুষ বাংলাদেশে আবার ব্যাক করতে গিয়ে ধরা পড়ে যায়, তাহলে বুঝতে হবে যে কতজন বাংলাদেশের মানুষ এখানে অবৈধভাবে রয়েছেন, যারা সম্প্রতি এসেছেন, মানে ধরে নিন গত দশ বছর পনেরো বছর এসেছেন এখানে। মানে যদি এরকমভাবে দেখা যায় যে অরিজিন বাংলাদেশ বাদ দিতে হবে তাহলে ভারত খালি হয়ে যাবে, মানে এই দিকটা তো ফাঁকা হয়েই যাবে, সেটা নয়। ধরুন গত দশ পনেরো বছরে যারা এসছেন এই সমস্ত মানুষ তারা কিভাবে রয়েছেন, তারা এই খবর পেয়ে পঁয়তাল্লিশ জন তারা পালাতে গিয়ে গ্রেপ্তার হলো বিএসএফ এর হাতে, এবং সেটা কোথায় হলো, এবং গতকাল এগারো জন, মানে আপনি ধরে নিন ছাপ্পান্ন জনের উপর গ্রেপ্তার দুদিনে বিএসএফ গ্রেপ্তার করলো, এবং কোথায় হলো সেই বর্ডার এলাকা স্বরূপনগর থানা, এক মানে স্বরূপনগর থানা থেকে বাংলাদেশ ঢিলছোড়া দূরত্ব। বসিরহাট আদালতে তাদেরকে তোলা হয়েছে, এবার তোলা হবে বসিরহাট আদালতে ধৃতদের, আগামীকালকেই তোলা হবে পঁয়তাল্লিশ জনকে, এগারো জনকে আজকে তোলা হয়েছিল। কিন্তু প্রশ্ন আসছে এখানটায় যে এতজন বাংলাদেশের মানুষ যারা বাংলাদেশে আবার পালাতে গিয়ে ধরা পড়ে গেল, অনেকে আছে পালিয়ে যাচ্ছেন, অনেক ক্ষেত্রে আছে ধরা পড়ছেন, এটা কিন্তু উদ্বেগ এবং চিন্তার বিষয় ভারতীয়দের জন্য। আসুন এবার চলে যাই পরের ইস্যুতে। তিন নম্বর ইস্যুতে আমরা একটা খুব ইন্টারেস্টিং খবর দেখাবো, মানে খবরটা বাছাই কর আমরা করেছি, আমি ধন্যবাদ জানাই আমার টিমকে। তার কারণ হচ্ছে, দেখুন আমি আগে প্রথম খবরটা দেখানোর আগে ছবিটা দেখাই, আগে আমি ছবিটা দেখাই। এই যে ছবিটা দেখছেন, তাতে দেখছেন যে ঘাড়ের উপর করে, মানে কাঁধের উপর করে একজন মানুষকে মানুষের মৃতদেহ নিয়ে যাওয়া হচ্ছে, অনেকজন মানুষ, তাদের প্রায় প্রত্যেকের কোমর সমান জল। আপনার মনে হতে পারে যে এরা কি জল ঠেঙিয়ে যাচ্ছে কোথায়, মানে শ্মশানঘাটে জল পেরিয়ে যাচ্ছে কেন, তার কারণটা কি? বা আপনার এটাও মনে হতে পারে যে তাহলে কি সম্প্রতি বৃষ্টি বা বন্যা হয়েছে যে কারণের জন্য মানুষদেরকে এইভাবে যেতে হচ্ছে? না, এগুলো কিছুই হয়নি, এটা খুব স্বাভাবিকভাবেই জলা জায়গা, আর মানুষকে নিত্য নৈমিত্য এইভাবেই শ্মশানঘাটে মৃতদেহ নিয়ে যেতে হয়। তার কবরস্থানও রয়েছে, শ্মশানঘাটও রয়েছে, দুটোই রয়েছে, হিন্দু এবং মুসলিমদের একদম শেষকৃত্যের জায়গা সেটা কিন্তু রয়েছে। তো কাজে কেন তারা যাচ্ছেন? তার কারণ হচ্ছে সরকারি জায়গা যেখান দিয়ে তারা আসতেন, যে রাস্তা দিয়ে, সেটা দখলদারি হয়ে গেছে। সেচ দপ্তরের জমি দখল করে চাষাবাদের অভিযোগ রয়েছে এক তৃণমূল কর্মীর বিরুদ্ধে। চাষাবাদের কারণে রাস্তা বন্ধের অভিযোগ, কাজেই শ্মশান এবং কবরস্থানে যেতে হচ্ছে কোমর সমান জল ঠেলে। সেই ছবিটাই ধরা পড়েছে আপনারা দেখুন ক্যামেরায় পরিষ্কার বুঝতে পারছেন, হিন্দু মুসলিম সবিশেষ মানুষকে এভাবেই তাদের মৃতদেহ সৎকারের জন্য নিয়ে যেতে হয়। স্থানীয় মানুষেরা কি বলছেন, কি অভিযোগ তাদের, কি সমস্যা তাদের, শুনুন একবার।
ধরে আগাই গুরুস্থান দিয়ে একশো বছর ধরে আসছিল। এখন কিছু উত্তরপাড়ার মানুষ নিজ স্বার্থে, অথচ সরকারি ব্রিজ থাকা সত্ত্বেও একশো বছর ধরে আসছিলাম ওই জায়গাতে, কিন্তু কিছু নিজ স্বার্থে ওই উত্তরপাড়ার মানুষ বসতপুরের আজকে ব্যারিকেডিং লাগিয়ে বাধা দিচ্ছে। তারপরে আমরা ডারা পার হয়ে বসতপুরের সর্বলোক সারা এলাকার মানুষ আমরা ডারা পার হয়ে দাফন দাফন করলাম। তারপরে আমরা তার সরকারের কাছে আমরা আবেদন করছি যেন এইভাবে যেন কীভাবে সুরক্ষা হয় সেটা সরকারের দাবি।
দেখছি দেখো ওখানে রাস্তা ই করে দিয়ে আঙারমুনি দিয়ে বডি কোনায় এনেছে। আমরা দীর্ঘদিন থেকে দেখছি তো ওই রাস্তা দিয়েই হচ্ছিলো, এখন আজকে আটকানো হলো, ওটাকে হলো না, এই আঙারমুনি দিয়ে কোনায় ইয়ে মাটি দেওয়া গেল। আমরা খুব কষ্ট হতে কোনায় মাটি দিই।
আমরা শুনছিলাম কি বলছেন স্থানীয় মানুষ। খুব কষ্ট করে তাদের চলতে, খুব স্বাভাবিক, কারণ বর্ষাকালেই জলার জল আরও বেড়ে যায়। তখন এখন যেটা আপনি দেখছেন যে কোমর সমান জল, এটা স্থানীয়রা অনেকে বলেছেন যে গলা সমান জল ঠেলে তাদেরকে যেতে হয় মৃতদেহ নিয়ে, ভয়াবহ অবস্থা। এবার আপনাদেরকে শোনায় যে রাজনৈতিক মহলে যে সমস্ত তৃণমূল বা বিজেপির রাজনৈতিক নেতারা রয়েছেন তারা কি বলছেন এই ঘটনা সম্পর্কে।
হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের অন্তর্গত তুলসিহাটা গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতে বসতপুর বলে একটা জায়গা আছে। সেখানটায় শ্মশান এবং কবরস্থান দুটো পাশাপাশি আছে। শ্মশান এবং কবরস্থান পাশাপাশি থাকাকালীন আর হিন্দু সম্প্রদায়ের হোক চাই মুসলিম সম্প্রদায়ের মানুষ হোক, সবাই নিজে নিজের জায়গাতে মরদেহ নিয়ে যায় একটা রাস্তার মধ্যে দিয়ে। কিন্তু দেখা গিয়েছে সেই রাস্তাটাকেও চাষবাসের জন্য দখল করে বসে আছে তৃণমূল কংগ্রেস। ভাবতে পারছেন, একটা মৃত
বিষয়টা অনেকদিন আগে একটা এসডিও বিডিওর উদ্যোগে কিন্তু এটা একটা মীমাংসার জায়গায় চলে গেছিল। তো আজকে আপনার আমি খোঁজ খবর নিয়ে নিশ্চয়ই মানুষের যাতে অসুবিধে না হয় দুই পক্ষকে ডেকেই সেটা সমস্যা সমাধানের জন্য আমি প্রশাসনের কাছে সহযোগিতা নিয়ে আমরা এটা মেটাবো। কেউ কিছু অন্যায় করে থাকে তাহলে নিশ্চয়ই আহ সেটাকে সমস্যাটাকে মেটাতে হবে আমাদের।
গাদা গাদা অ্যাম্বুলেন্স দেওয়া হয়েছিল, কাজ করছে না সেই অ্যাম্বুলেন্স। কেন বন্ধ রয়েছে অ্যাম্বুলেন্স পরিষেবা? আর আইসিডিএস সেন্টারে একের পর এক কেন পোকাযুক্ত পচা চাল খেতে হবে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েগুলোকে? এই খবর এবং প্রশ্ন তুলে আপনাদের সামনে নিয়ে আসছি পাঁচটার পাঁচে একটা ছোট্ট বিরতির পর। দ্রুত ফিরে আসছি এই বাকি দুটো খবর নিয়ে, সঙ্গে থাকুন।
घर ले आइए गणेश गोल्ड दलिया। ट्राई कीजिए टेस्टी और हेल्दी गणेश गोल्ड दलिया, जो वेट मैनेज करे और सेहत बढ़ाए। गणेश गोल्ड दलिया, आपका अपना वेट मैनेजर।
উত্তর থেকে দক্ষিণ ও পূর্ব থেকে পশ্চিম ব্র্যান্ডেড কানের মেশিনের একমাত্র চয়েস শ্রবণী।
খাচ্ছে টনটা হাপুস হুপুস, প্রথম পাতেই ঘি, সুগন্ধেতে পাগল মনে হচ্ছে এসব কি? অন্য খাবার রইল পড়ে, শুরুতেই মন মজে, কৌতূহলী দু চোখ শুধু ঘিয়ের পাত্র খোঁজে। একেডি ঘি খুঁজবে না তো করবে কি? একেডি ঘি, বিশুদ্ধতার আরেক নাম।
For trade enquiry nine zero five triple one three eight one five.
এরকম ফ্লেভার, অরোমা আর হেলথ একসঙ্গে কোথায় পাবো?
এটা অ্যান্টিঅক্সিডেন্টে ভরা।
তুমিও জানো।
এটাই তো মকাইবাড়ির স্পেশালিটি।
ক্লাসে সবচেয়ে বেশি অ্যাটেন্ডেন্স আমার, রোহনের নয়। এত তফাৎ কেন?
তফাৎ ব্যাস এইটুকু, এইটুকু ডেটল এখানে, এইটুকু এখানে, এখানে আর এইটুকু তাই তো তুমি অসুস্থ হও না আর স্কুল মিস করো না।
এখানে। এইটুকু দিয়ে এতখানি তফাৎ হয়।
যেখানে ডেটল ব্যবহার করা হয় সেখানে মানুষ কম অসুস্থ হয়। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন দ্বারা প্রমাণিত।
বাম আমলে দু হাজার এক সাল থেকে এগারো সাল পর্যন্ত বাম বিধায়ক বঙ্কিমচন্দ্র ঘোষ একাধিক অ্যাম্বুলেন্স দিয়েছিলেন এবং সেই অ্যাম্বুলেন্সের সংখ্যা দশ বছরের হিসেবে আটটি অ্যাম্বুলেন্স বিভিন্ন পঞ্চায়েতকে দেওয়া হয়েছিল। কিন্তু পরবর্তীকালে দেখা যাচ্ছে এই অ্যাম্বুলেন্সগুলো কালের নিয়মে এই যে দেখুন খারাপ হয়ে পড়ে রয়েছে। এগুলোকে মেরামতি করলে এই যে মানুষের আজকে হসপিটাল আনবার জন্য এত সমস্যা গ্রামগঞ্জের মানুষের, যদি তারা কম পয়সা বা বিনা পয়সায়, দেখুন একের পর এক অ্যাম্বুলেন্সের ছবি আপনারা দেখতে পাবেন, এবং প্রত্যেকটা পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। এগুলোর পেছনে যদি মেনটেনেন্স করা হয়, একটা মিনিমাম মেনটেনেন্স করলে হয়তো এই গাড়িগুলো অনেকগুলো চালু হয়ে যেতে পারে। কিন্তু সেই বিষয়ে বিন্দুমাত্র হেলদোল নেই প্রশাসনের। তারা নতুন গাড়ি কিনছেন না, অন্যদিকে পুরনোগুলোকেও মেরামত করছেন না। নতুন অনেক জায়গায় কেনা হয়েছে, কিন্তু সেই সংখ্যাটা তো অপ্রতুল। বোঝা যায় মানুষ পরিষেবা পান না, তার অ্যাম্বুলেন্সের জন্য হাপিত্যেশ করেন। আমাদের মাঝে মধ্যেই খবর করতে হয় অ্যাম্বুলেন্স পরিষেবা নিয়ে। আসুন এই বিষয়ে সাধারণ মানুষ কি বলছেন এবং রাজনৈতিক মহলের কি প্রতিক্রিয়া একবারে আপনাদেরকে শোনাবো, শুনুন।
এই সরকারি অ্যাম্বুলেন্স
না না না, আমরা ধরেন যারা পারে না, গরিব মানুষ, তারাও সেই ভাড়া করে যেতে হয়, গাড়ি নিয়ে যেতে হয়।
কেন এখানে তো সরকারি অ্যাম্বুলেন্স এটা দেখা যাচ্ছে, এই যে পঞ্চায়েতে, এটা কি কাজে লাগে না?
হ্যাঁ, ওরা যদি লাগাতো তাহলে নিশ্চয়ই লাগতো। ওরা।
গ্রাম পঞ্চায়েতের মধ্যে আমার যতদূর মনে পড়ে আটটি অ্যাম্বুলেন্স আমি দিয়েছিলাম বিধায়ক এলাকা উন্নয়ন প্রকল্প থেকে। কিন্তু দুর্ভাগ্যের এগারো সাল পর্যন্ত অ্যাম্বুলেন্সগুলোকে আমি রাস্তায় চলতে দেখেছি।
এটা সম্পূর্ণ মিথ্যা অভিযোগ। কারণ আমরা যখন ক্ষমতা আসার পরে পঞ্চায়েতে আমরা জোট প্রার্থীদের ক্ষমতায় ছিলাম, আমরা কিন্তু সেই অ্যাম্বুলেন্স ব্যবহার করেছি এবং জনসাধারণের যথেষ্ট উপকার করেছি। কিন্তু পরবর্তী লাস্ট মুহূর্তে।
যদিও ঘটনাচক্রে এই বঙ্কিমচন্দ্র ঘোষ এখন বিজেপির বিধায়ক, কিন্তু তার কাজ যেটা তিনি করেছিলেন সেই কাজের লালন পালন হয়নি, সমস্যায় পড়ছেন গরিব মানুষ। প্রশ্ন আসছে যে সরকারি সাবসিডাইজড অ্যাম্বুলেন্সের পরিবর্তে বেসরকারি পেড অ্যাম্বুলেন্সকে তোল্লাই দিতে কি এই ব্যবস্থা, প্রশ্ন থাকছে। চলে আসবো আমরা পরের খবরে। আমরা পরের খবরে আমরা চলে যাব বারুইপুরের চণ্ডীপুরে। বারুইপুরের চণ্ডীপুরে পঁয়ত্রিশ নম্বর আইসিডিএস সেন্টার আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা ছবি দেখতে পাচ্ছেন, চালের মধ্যে চাল পোকা গিজগিজ করছে, চালের কোয়ালিটি ভালো নয়। আমাদের প্রতিনিধি গিয়ে হাতে করে চাল তুলে দেখালেন এবং দেখলেন যে এটা অনেক পোকাতে ভর্তি। আপনারা দেখতেই পাচ্ছেন একাধিক পোকা এবং চালের মধ্যে কুড় মানে খুদ অনেক কিছু রয়েছে। মানে এই চাল রান্না করে আইসিডিএস সেন্টারে বাচ্চাদেরকে খাওয়াতে হয়, ম্যালনিউট্রিশনের সমস্যা রয়েছে। গার্জিয়ানরা কি অভিযোগ করছেন এবং শিক্ষিকাই বা কি বলছেন যিনি এখানে দায়িত্বে রয়েছেন আইসিডিএস সেন্টারের, এই দুজনেরই বক্তব্য প্রথম শোনাই গার্জিয়ানদের, অভিভাবকদের কি অভিযোগ রয়েছে, পরে আমরা শোনাবো শিক্ষিকা কি সাফাই দিচ্ছেন, শুনবো।
সোম থেকে শনিবার যেটা রান্না হয় রান্না করে দিক, আর যেটা খিচুড়ি হবে সেটা যেন একটু খাওয়ার মতন করে দিক, যে খিচুড়ি চাল যে হলুদ আমি আমার বাচ্চার জন্য নিতে আসি চাল, যা রেশনটা দেয় আমি আমার বাচ্চার জন্য নিতে আসি।
আপনি কিসের জন্য আছেন, মানে কার জন্য? ও দেন।
ডিম ডিম আপনার সোম বুধ শুক্র গোটা, আর বৃহস্পতিবারে হাফ, আর মঙ্গলবার হাফ বলে মঙ্গলবার একবার গোটা দিয়ে দিই। আমার এখানে রান্না এই তো রাত আমার যে, শুনুন, আমি নিজে আগে চার হাজার টাকা মাইনে কাজ করতাম, সাড়ে চার, এখন বর্তমানে ন হাজার টাকা মাইনে। তখন আমার এখানে লোক দিয়ে আমার কাছ থেকে টাকা দিয়ে আমার টিফিনটা তাকে দিয়ে রান্না করাতে হতো। হ্যাঁ বলি না, বারবার এনে অফিসে যাচ্ছি, আমার মহারাজ আছে কি প্রার্থনা করার চেয়েও বেশি যেরম হয় আমার একা।
তাহলে আপনি এক
আর আমি ফ্রি স্কুল করি, বাচ্চা ছেলে প্রত্যেকের পরে। এই হ্যাঁ এক বছর মতন হচ্ছে না, কি করবো? অফিস যদি একসাথে পাঠায় না আমি কি করবো স্যার? অফিসকে আপনি না, যে কদিন রান্না হবে ডেলি রান্না হলে দু গ্রাম তেল দু গ্রাম নুন, সেই হিসাবে যে কদিন রান্না হয়েছে সেই কদিন হিসাব করে।
অফিসই।
আসলে বুঝতে পারছেন বাস্তবের ভূত কোথায় লুকিয়ে আছে। এই ভূত আর ভৌতিক খেলায় ম্যালনিউট্রিশনে পড়ছে কচি কাঁচা আগামী ভবিষ্যৎগুলো। এদের একদিকে তারা বাড়িতে খেতে পাচ্ছে না, গরিব পরিবার, দরিদ্র পরিবার, আর অন্যদিকে এই ভৌতিক পরিকাঠামোর মধ্যে পড়ে তাদের ম্যালনিউট্রিশনে ভুগতে হচ্ছে, অর্থাৎ পুষ্টিহীনতায় ভুগছে তারা। এই ছবির যাতে পরিবর্তন হয় আমরা অন্ততপক্ষে সেটাই চাই। আজকের পাঁচটার পাঁচে সেই কারণের জন্যই এই খবরগুলো আমরা তুলে ধরলাম। আসুন আজকের পাঁচটার পাঁচ এখন এখানেই শেষ করব। পরবর্তী খবরের দিকে নজর রাখুন, সঙ্গে থাকুন। নমস্কার।
বাচ্চারা লাঞ্চ টাইম, হাত ধুয়ে নাও।
অভ্যেসটা ভালোই, তবে সাবান শেয়ারিং থেকে হতে পারে জার্মস শেয়ারিং। সেই কারণেই ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন দ্বারা প্রমাণিত ডেটল হ্যান্ড ওয়াশ এর স্পর্শহীন ফোঁটা দেয় সাধারণ সাবানের চেয়ে দশ গুণ উন্নত প্রোটেকশন। পান সারা মাসের সুরক্ষা মাত্র তিরিশ টাকাতেই। এবার ব্যবহার করে দেখুন ডেটলের সুরক্ষা স্কিন কেয়ার এবং সেন্সিটিভেও।
আপনার এলাকায় একেডি ঘি যদি না পেয়ে থাকেন, শুধুমাত্র ফোন করুন nine zero five one double one three eight one five এই নম্বরে, আর সরাসরি পেয়ে যান আপনার বাড়িতে একেডি ঘি। বিশুদ্ধতার আর এক নাম একেডি ঘি। এখন অ্যামাজন এবং ফ্লিপকার্টেও পাওয়া যাচ্ছে।
শক্তি বাই লাইজল, ফিনাইলের তুলনায় অর্ধেক লাগে আর পোকামাকড়দের দূরেই রাখে, জোরালো সুগন্ধ সহ।
শক্তি বেছে নিলে ফিনাইল যাবেন ভুলে।
দাঁতের শিরশিরানি সেন্সোডাইন থেকে পান শিরশিরানি থেকে সুরক্ষা আর সুস্থ দাঁত। সেন্সোডাইনের ছোট প্যাক মাত্র কুড়ি টাকায়।
Faster presenting by
Oranges, Bilati mini bus স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে।
ফের ধর্মস্থানে পদপিষ্টের।